বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মনে করেন, দিল্লি এবং ঢাকার মধ্যে একটি দেওয়া নেয়ার সম্পর্ক রয়েছে। তিনি চাইছেন ভারতের সঙ্গে সুসম্পর্ক থাকুক। বাংলাদেশের জন্য ভারত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী বলেও মত তার। একই সঙ্গে তার বক্তব্য, সাধারণ মানুষ যেন মনে না করেন যে বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে ভারত। সংবাদ মাধ্যম প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন বাংলাদেশের সেনাপ্রধান। তার মতে, বাংলাদেশের জন্য ভারত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। সেনাপ্রধানের কথায় পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক এগিয়ে যাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। জেনারেল ওয়াকারের বক্তব্য, বাংলাদেশ প্রতিবেশীদের সঙ্গে এমন কিছু করবে না যা সেই প্রতিবেশী রাষ্ট্রের কৌশলগত স্বার্থের পরিপন্থী।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
তিনি চান প্রতিবেশী রাষ্ট্রগুলোও যাতে তা বিবেচনা করে এবং বাংলাদেশের স্বার্থের পরিপন্থী কিছু না করে। সরাসরি কোনো প্রতিবেশীর নাম উল্লেখ না করে তিনি বলেন, সীমান্তে বাংলাদেশের লোকজনকে হত্যা করবে না, দেশ প্রাপ্য জল পাবে, এতে তো কোনো অসুবিধা নেই। সেনাপ্রধানের মতে, ভারতের অনেকেই বাংলাদেশে কাজ করছেন, আবার বাংলাদেশ থেকেও অনেকে চিকিৎসার জন্য ভারতে যান। ভারত থেকে পণ্য কিনছে বাংলাদেশ। সেক্ষেত্রে বাংলাদেশের স্থিতিশীলতার সঙ্গে ভারতের স্বার্থ জড়িত রয়েছে বলে মনে করছেন জেনারেল ওয়াকার। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে গত ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। পর থেকে হাসিনা ভারতে রয়েছেন। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর তার বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। এই অবস্থায় বাংলাদেশ চাইছে হাসিনাকে দেশে ফেরাতে। জেনারেল ওয়াকার বলেন, বর্তমানে জটিল ও কঠিন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে দেশ। এই মুহূর্তে দেশের অভ্যন্তরীণ দাবি দাওয়াগুলো সীমিত রাখার আহ্বান জানান তিনি। সরকারকে বিরক্ত না করলে সেটা আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্য করবে। ধৈর্য ধারণ করা, ব্যবসায়ী, শিল্পোক্তাদের জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান বলেন, সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে, সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি, রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। গত ১৫ বছরে প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসাসহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে। এটাকে একটা স্বাভাবিক জায়গায় আনতে রাজনৈতিক দল ও সরকার লাগবে বলে মনে করেন সেনাপ্রধান। রাজনীতিবিদদের এগিয়ে আসা ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়।